আজ আমি কাঁচকলার সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। সেই জন্য তিনটে কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলোকে ছিলে ধুয়ে টুকরো করে নেব। বেল পেপার নিয়েছি, এটা কিছুটা করে কেটে নিয়েছি, এগুলো বাকিগুলো রেখে দেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, 4 কোয়া রসুন নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। কাঁচকলাটাকে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। গায়ের জলটা কাপড় দিয়ে একটু মুছে দিলে বেশ ভালো হয়। গায়ের জলটা ভালো করে শুকিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 2 চামচ ময়দা, 2 চামচ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 4 চামচ ভর্তি ভর্তি করে কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 2 চামচ সয়া সস। একটু মেখে নিয়ে দিয়ে দেবো ভিনিগার। নুনটা এখন দেবো না, নুনটা পরে দেবো, কারণ নুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে জল ছাড়তে শুরু করবে। নুন দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ছাঁকতে হবে। একবার একটু মেখে নিয়ে ভিনিগারটা দিয়ে দিচ্ছি। ভিনিগারটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, সেজন্য ভিনিগারটা পরে দিলাম, আপনারা একসঙ্গেই দিয়ে দেবেন। ভিনিগারটা দিয়ে মেখে নিয়ে নুনটা দিয়ে দিলাম। আগেই আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। নুনটা দিয়ে মাখা হয়ে গেলে আমি ছাঁকতে শুরু করে দেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এক এক করে কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, নাহলে গায়ে গায়ে লেগে যেতে পারে। উল্টে পাল্টে কাঁচকলাগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এটা আপনি চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, দারুণ লাগে খেতে। আমরা তো ছাঁকতে ছাঁকতে বেশ কয়েকটা করে খেয়ে নিই। এই রেসিপিটা আমার মেয়েই প্রথম বানিয়েছিল, তারপর থেকে আমরা বারবার বানাই। ঝড়ে একটা কলা গাছ পড়ে গিয়েছিলো, খুব ছোট ছোট কলা ছিল, সেগুলো রান্নাও করা যাবে না, সেই জন্য বললাম কলা কান্দিটা ফেলেই দিতে হবে। তো আমার মেয়ে বলল এতগুলো কলা নষ্ট করবে, চলো আমি একটু নতুন রেসিপি বানিয়ে দেখি কেমন লাগে। তো তারপর থেকে আমরা বারবার বানাই, খুবই ভালো লাগে খেতে। এখন ছেঁকে নেওয়া হয়ে গেছে। শব্দটা শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। চায়ের সঙ্গে এটা খেতে দারুণ লাগে। এখন আমি তেলটা কমিয়ে নিয়েছি, 1 চামচ তেল রেখেছি, তার মধ্যে কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি পরে আরও একটা পেঁয়াজ ভেজে দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। পেঁয়াজটাকে জাস্ট হাই ফ্লেমে 30 সেকেন্ড নেড়ে নিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। লাল হলুদ বেল পেপার আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে। আরও 2 মিনিট আমি এটাকে ভেজে নেব হাই ফ্লেমে। নুনটা পরে দিলাম, প্রথমে নুনটা দিলে জল ছেড়ে ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে যাবে। আমি ক্রাঞ্চি রাখতে চাইছি, সেজন্য হাই ফ্লেমে এটাকে 2 মিনিট ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমও কমাবেন না, তাহলে কিন্তু ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। এখন আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আরও 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। 2 চা চামচ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো রসুন, কোচানো আদা, খুব মিহি করে কুচিয়েছি আদা রসুনটা। দিয়ে 30 সেকেন্ড মতো একটু নেড়ে নেব।
একবার একটু নেড়ে নিয়ে এবার আমি কোচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কার সঙ্গে আমি একটা পাকা লঙ্কা অ্যাড করেছিলাম, ঝাল বেশি হয়ে যেতে পারে সেজন্য কিছুটা রেখে দিলাম। লো ফ্লেমে আরও 1 মিনিট মতো ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এখন আমি দিয়ে দেবো 4 চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আপনি কম বেশি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি সস। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, না হলে সসটা পুড়ে যেতে পারে। গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস, 2 চামচ ভিনিগার আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি সবই এই চামচটাতে করেই মেপেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। অন করে দিয়ে একবার নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জল। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটে উঠলে ভেজে রাখা কাঁচকলা আর ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদমই কম করবেন না। হাই ফ্লেমে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিলি কাঁচকলার রেসিপি। রেসিপিটা দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু অসম্ভব মজাদার, অসম্ভব টেস্টি। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আপনার কাছে যদি ক্যাপসিকাম বা বেল পেপার না থাকে তো আপনি বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, তাহলে কিন্তু গন্ধটা ক্যাপসিকামের মতোই আসবে, খেতে বেশ ভালো লাগবে। তবে কাঁচা লঙ্কাটা গোটা দেবেন, নাহলে কিন্তু ঝাল হয়ে যেতে পারে। আমার চিলি কাঁচকলা রেসিপি রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।